This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রবিবার ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে বার্নপুর ইস্পাত কারখানার ৫টি কুলিং টাওয়ার। বার্নপুরের ইস্কো স্টিল প্ল্যান্টের সম্প্রসারণে কাজ চলছে। কারখানার আধুনিকরণের স্বার্থে ভেঙে ফেলা হবে স্টিল অথরিটি অফ ইন্ডিয়ার অন্তর্ভুক্ত এই ইস্পাত কারখানার ৫টি কুলিং টাওয়ার। রবিবার ৬ এপ্রিল দুপুর ১২টা থেকে ১২টা ৪৫ মিনিটের মধ্যে এই কাজটি করা হবে বিদেশ থেকে আসা কয়েকজন বিশেষজ্ঞ তত্ত্বাবধানে। দিনটি স্মরণীয় হয়ে থাকবে ইস্কো কারখানার ইতিহাসে। প্রায় ৩২৮ ফুট উঁচু এই ৫টি টাওয়ারকে কয়েক সেকেন্ডের মধ্যে ধূলিসাৎ হয়ে যাবে। কেমন হবে সেই দৃশ্য, তা দেখতে মুখিয়ে রয়েছেন শিল্পাঞ্চলের বাসিন্দারা। তবে এই কুলিং টাওয়ারগুলি নিয়ে প্রবল নস্টালজিয়া কারখানা শ্রমিকদের মধ্যে। স্বভাবতই তাদের অনেকের মন খারাপ। শ্রমিক নেতা হরজিৎ সিংহের পরিবারের ৪ পুরুষ ইস্কো কারখানায় চাকরি করছেন। Indian Oil and Steel Company Limited এর কর্ণধার শিল্পপতি স্যার রবীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের আমলে এই কারখানায় কাজ করতেন হরজিতের বাবা ও ঠাকুরদা। ১৯৮২ সালে ইস্কো কারখানায় চাকরি পান হরজিৎ। এখন বছর দশেক হলো তার ভাইপো এই কারখানায় কর্মরত। হরজিৎ বলেন, এটা সময়ের ডাক, পুরনো জিনিসকে ধীরে ধীরে ফেলে দিয়ে নতুনকে গ্রহণ করতেই হবে।
মানে যে কুলিং টাওয়ার, এটা কালকে মানে আগামীকাল কিন্তু ভেঙে ফেলা হবে, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
এই বিষয় নিয়ে এইটার আইএসপির সেকেন্ড ফেজ হচ্ছে, সেকেন্ড ফেজের জন্য জায়গার দরকার। আর এই কুলিং টাওয়ারগুলো হচ্ছে ভেঙে দিলে অনেকটা জায়গা পাওয়া যাবে।
আমার দিকে তাকিয়ে
হ্যাঁ, আর এই কুলিং টাওয়ারগুলো আজ মোটামুটি 30 বছর ধরে এগুলি কোনো আর অ্যাক্টিভিটিস নেই, এর অ্যাক্টিভিটিস শেষ হয়ে গেছে, সে কারণে জায়গার প্রয়োজনের জন্য এগুলি ভেঙে দেওয়া হচ্ছে। আর নতুন হচ্ছে আধুনিকরণের ইয়েতে এগুলি পুরোনো মডেলের, এগুলি আর চলে না, সে কারণে ভেঙে দেওয়া হচ্ছে।
দেখা যাচ্ছিল যে এই কারখানায় তো আপনারাও তো কাজ করেছেন, হ্যাঁ, কেমন পরিমাণে মানে এখানে ফিল্টার করা হতো?
এখানে ফিল্টার হচ্ছে, এই কুলিং টাওয়ারগুলো তো হচ্ছে ব্লাস্ট ফার্নেসের, এগুলি কুলিং টাওয়ার। এই কুলিং টাওয়ার আর অন্য কিছু না, ব্লাস্ট ফার্নেসকে তো হচ্ছে ঠান্ডা রাখবার জন্য এই টাওয়ারগুলো করা হয়েছিল তখন পুরোনো সময় 1956 সালে এগুলি তৈরি হয়।
তো দেখা যাচ্ছে যে এর ফলে কি মানে কুলিং টাওয়ারের জন্য ব্লাস্ট ফার্নেসের জন্য কি কোনো অসুবিধা হবে যদি এগুলো ভেঙে ফেলা হয়?
না, এটার জন্য কোনো অসুবিধা হবে না। এইখানে যে পুরোনো ব্লাস্ট ফার্নেস ছিল সেইটা আজ হয়ে গেল ওই যে 14 বছর ধরে বন্ধ, সেই কারণে এইটার আর কোনো প্রয়োজন নেই।
আপনার নাম?
Atindra Bhattacharya।
Cooling tower কালকের টাইম দেওয়া হয়েছে দুপুর 12:30টার সময় কিন্তু ভেঙে ফেলা হবে।
হ্যাঁ,
কিসের জন্য এই কুলিং টাওয়ারকে কিন্তু ভেঙে ফেলা হচ্ছে?
আসলে এই কুলিং টাওয়ারটা তৈরি হয়েছিল 1950 সালে। হ্যাঁ, আমার যখন জন্ম, তো আমরা ছোটো থেকেই দেখছি এই কুলিং টাওয়ারটাকে দেখে অভ্যস্ত। এটা আমাদের কাছে একটা বিরাট নস্টালজিয়া। তো আজকে নতুন নতুন মডার্নাইজেশন হচ্ছে, জায়গার দরকার। আর তাছাড়া এখন সবসময় নতুন প্রযুক্তি তো কাজেই এখন এই কুলিং টাওয়ারের জায়গাটাকে হয়তো আমাদের অন্যভাবে ইউজ, নতুন মডার্নাইজেশন যে প্ল্যান্ট হবে তার জায়গা জন্য একটা নতুনভাবে আরও অন্যভাবে ইয়ে হবে। কিন্তু আমাদের কাছে এটা একটা বিরাট ইয়ের ব্যাপার যে আমরা এইটা দেখেই অভ্যস্ত, ছোট্টবেলা থেকেই দেখে আসছি, এইটা আবার দেখে আমাদের অভ্যস্ত। হ্যাঁ, যখন এটাকে দেখতে পাবো না তখন আমাদের মনের মধ্যে একটা সত্যি খারাপ লাগবে। কিন্তু যুগ পাল্টেছে, নতুন নতুন অনেক কিছুই চেঞ্জ হচ্ছে। আশা করি এরপরে আমরা আবার হয়তো অন্য এর থেকে ভালো জিনিস আমরা দেখতে পাবো।
অ্যাকচুয়ালি এটাতে করা হতোটা কি এই কুলিং টাওয়ারে?
এটা অ্যাকচুয়ালি আর তখনকার দিনে জল ঠান্ডা ইয়েটাকে রাখা হতো, জল থাকতো এবং এটাকে আমাদের ইয়েগুলোকে আমাদের ঠান্ডা করার জন্য যে আমাদের জলের দরকার হতো সেইটাতে কাজে দিত এটা।
তো এর ফলে
এখন নতুন নতুন প্রযুক্তি এসছে, এখন আমাদের সেই জিনিসটা দরকার নেই। তাছাড়া আমাদের এখন জায়গাও দরকার। এখন প্রতিদিনের প্রতি ইয়েতে তো এখন চেঞ্জ হচ্ছে, প্রযুক্তি চেঞ্জ হওয়ার ফলেই এইসব এখন নতুনকে আমাদের মেনে নিতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
দেখা যাচ্ছে যে এখন যে জায়গা তার মধ্যে এত টাকার বিনিয়োগ করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে যাতে মডার্নাইজেশনের জন্য, তার জন্যই কি এই কুলিং টাওয়ার কি?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই সমস্ত কিছু আজকে প্ল্যান্টের ওল্ড প্ল্যান্টের তো অনেক জায়গা যেগুলো সমস্ত ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু হয়তো আরও আমরা 5 বছর পরে আমাদের পরবর্তী জেনারেশন হয়তো দেখবে সেখানে নতুন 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 প্ল্যান্ট হচ্ছে এবং এর থেকে প্রোডাক্টিভিটি অনেক বেশি বেড়ে যাবে। হ্যাঁ, সেটাই এর উদ্দেশ্য, মেন উদ্দেশ্য। এটা কিন্তু খারাপ না, উদ্দেশ্যটা খুবই ভালো, কিন্তু হয়তো আমাদের কাছে এটা একটা।
আপনার নাম আর পরিচয়?
শুভেন্দু সেনগুপ্ত, আমি 2010 সালে রিটায়ার করেছি, আমি পার্সোনাল ডিপার্টমেন্টে চাকরি করতাম।